মানুষের গীবত তহমত করে কাটাবো, মোবাইল ফোন টিপে কাটাবো, নাকি ইবাদত বন্দিগি করতে হবে? ইবাদত বন্দিগি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারীর হাদিসে, দাখালা রমাদান, যখনই রমাদান মাস প্রবেশ করে তিনি বলছেন, ইন্না হাযা শাহরু কাদ হাদারাকুম, তোমাদের মাঝে একটা মাস উপস্থিত হয়েছে, ওয়া ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে একটা রাত রয়েছে যে রাতটা হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম বলে সুবহানাল্লাহ। মান হুরিমাহা ফাদরুবাগা, নিঃস্ব পৃথিবীতে আর কেউ নেই। এই জন্য আমাদের উচিত বিশেষ করে কদর রাতগুলো ইবাদতে কাটানো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা। তো কদর রাত কবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রমাদানের শেষ দশকে তোমরা কদর তালাশ করো। বুখারীর দুই হাজার সাতাশ নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তাহাররু লাইলাতাল কদরি, তোমরা কদর রাত তালাশ করো, ফিল বিত্রি মিন আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদান মাসের বিজোড় রাতগুলোতে তোমরা কদর তালাশ করো। এই রয়েছে যে সাতাশ তারিখ অনিবার্য নির্ধারিত শবে কদর, অত সত্য শবে কদরের রাত কবে আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। তো এর জন্য আমাদের উচিত এই যে আজকে একুশ তারিখ মানে একুশ রাত, আজকে রাতে আমাদের ইবাদত করতে হবে, তেইশ রাতে ইবাদত করতে হবে, পঁচিশ রাত, সাতাশ রাত, উনত্রিশ রাত, শেষ দশ দিন বেশি বেশি ইবাদত করতে হবে। তবে বিজোড় রাতগুলো বেশি বেশি ইবাদত করতে হবে। তো আমরা ইবাদত কি কি করব? বিশেষ করে যেহেতু এই রাতে কোরআন নাজিল হয়েছে, আমি নিজে কোরআন শিখব, কোরআন তেলাওয়াত করব, অর্থ বুঝবো, তাফসীর বুঝবো। ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটার অর্থ আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন বলে আল্লাহ। আরবি যদি নাও পারেন বাংলাতে বলবেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলবেন, দোয়া ইউনুস বলবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। দোয়া ইউনুস বেশি বেশি পড়বেন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন মনে মনে। আল্লাহ বলছেন আযকুর রাব্বাকা ফি নাফসি তাদাররু ওয়া কিফা, তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এই রাতে নফল ইবাদত দীর্ঘক্ষণ আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান এবং গয়রে রমাদান তিনি সাধারণত এগারো রাকাত সালাত নফল আদায় করতেন। তো আপনি কি করবেন? এই রাতে যদি আদায় না করেন তাহলে আপনি এই রাতে দুই চার রাকাত আদায় করে বাকি সালাত আপনি সারা রাত জেগে জেগে আদায় করবেন। আপনি বলতে পারেন আমার তো বড় বড় সূরা মুখস্থ নেই। আপনার যে সূরা মুখস্থ আছে আপনি একাধিকবার পড়েন। সূরা ইখলাস মুখস্থ আছে, ভালো কথা, একাধিকবার পড়েন, একবার, দুইবার, পাঁচবার, দশবার, এক রাকাতে একশো বার পড়েন। কেউ সূরা ইখলাস পড়ে পুরা কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে যায় বলে।
কেউ যদি সকালে সূরা ইখলাস দশ বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য জান্নাত একটা ঘর তৈরি করে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বেশি বেশি জিকির আজগার, দান সদকা, কোরআন তেলাওয়াত এগুলো করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ।